নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার একষট্টি। তানি সর্বাণি সংযম্য যুক্ত আশীত মৎপরঃ বাসি হি যস্যেন্দ্রিয়াণি তস্যা প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে তানি সর্বাণি সংযম্য, এটা আমি বাংলায় বললাম। এবার দেখবো এটাকে কিভাবে সংস্কৃতের কাছাকাছি উচ্চারণের জায়গাটায় নিয়ে যাওয়া যায়। সেই জন্য বাংলা হরফে একটু প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি চান্টিং এ চলনের সময় সেই সেই জায়গাগুলো উচ্চারিত হবে না, তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে এবার দেখি কিভাবে সংস্কৃততে এই প্রথম লাইনের প্রথম পাঠটুকু উচ্চারণ করব। তানিটা যেমন আছে তেমন, শুধু চান্টিং এ চলনের সুবিধার জন্য একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি তানি। আচ্ছা, সার্বানিতে বয় রেপ আছে, পাশের ক্যালেন্ডারে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। এবার যখন বয়শূন্য রয় হসন্ত লেগেছে তার মানে এটা অর্ধ র হিসেবে উচ্চারিত হবে। অর্ধ র মানে কি? তার মানে আগের অক্ষর এটার পূর্ণ র বলে উচ্চারিত হতে পারবে না, সব সময় আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হতে হবে এটাকে। আগের অক্ষর কি আছে? যন্ত্রের স, তাহলে এখানে স এর সাথে জুড়ে উচ্চারিত হলো সার, তাহলে বা বটা ফ্রি হয়ে গেল, তাহলে বা যেমন আছে তেমন পড়ে রইল। কিন্তু আমি বায়ে লাল দিয়েছি কেন? দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে বাংলা বয়ের মতো বটা উচ্চারিত হয় না, কিরম উচ্চারিত হয়? ও প্লাস অ ওয়া বলে উচ্চারিত হয়। হ্যাঁ, পুরো মুখটা খুলে বলতে হয় ওয়া। আচ্ছা, এইবারে আমি ওপরের ব্র্যাকেটে কি লিখেছি? ও প্লাস আ কেন? কারণ এখানে বয় আকার আছে, এই বয়ের মাত্রাটার উপর ডিপেন্ড করে ওই উপরের ব্র্যাকেটে ওই সাথে ওটা যুক্ত করতে হয়। হর্ষি থাকলে হর্ষই, আকার থাকলে আকার, হর্ষ থাকলে হর্ষ। এখানে যেহেতু আকার আছে তাই এখানে কি হলো? ও প্লাস আ। তাহলে বয়ের উচ্চারণটা কি পেলাম? ওয়া। তাহলে হলো সারবানিটা যেমন আছে তেমন সারবানি এই শব্দটা পেলাম। আসি পরের শব্দে সংযম্য। আচ্ছা, এখানে সংযমে অনুস্বর আছে। যখন এই অনুস্বরটা শব্দের মাঝখানে থাকবে, শেষে নয়, শুধু মাঝখানে থাকবে, তখন অনুস্বরের উচ্চারণ কিরকম হবে? পাশের ব্র্যাকেটে, উম, পাশের ক্যালেন্ডারে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তো এই অনুস্বরের উচ্চারণটা হবে নয় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে দন্তের নয় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে গেল। যেহেতু অক্ষরটার নিচে হসন্ত লেগে গেছে সেজন্য অর্ধ নয় হিসেবে উচ্চারিত হবে। তার নিয়ম হচ্ছে আগের অক্ষর দন্তের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে। তাহলে শান হলো। হ্যাঁ, অন্তস্থ জয় লাল দিয়েছি, তার কারণ সংস্কৃত উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অন্তস্থ জয় সংস্কৃত উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়, সেজন্য উপরে ব্র্যাকেটে ইয় লিখে দিয়েছি। এইবারে ময় জফলাতেও লাল দিয়েছি, কেন? ওই জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এই যে হর্ষই প্লাস অন্তস্থ দিয়েছি, এটা শুধুমাত্র জফলাটা। এবার এই হর্ষই প্লাস অন্তস্থটা ময়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কিরম হবে? ময় হর্ষই অন্তস্থ মিয়, ঠিক এখানে সেই উচ্চারণটা হবে। তাহলে আমি শব্দটা কি পেলাম? সংস্কৃততে কিভাবে উচ্চারিত হবে? সান ইয়া মিয়া, সাং ইয়া মিয়া, এটা। তাহলে আমি এই লাইনের আহ প্রথম পার্টের প্রথম লাইনের প্রথম পার্টটা কিরম পেলাম সংস্কৃতের উচ্চারণটা? তানি সারওয়ানি সানিয়ামিয়া, এটা। আসি পরের পার্টে, যুক্ত আশিত মাতপরা, এখানে একটা বিসর্গ আছে। এটা আবার দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। যুক্ত জয় হর্ষতে লাল দিয়েছি কেন? কারণ জয়ের উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হর্ষই প্লাস অন্তস্থ ইয়। এবার এখানে কি আছে? জয় হর্ষও আছে। এই অন্তস্থ জয়ের হর্ষটা বোঝানোর জন্য উপরে ব্র্যাকেট কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ হর্ষ ইউ উচ্চারণ হবে। তারপরে অক্ষরটা আছে কয়তায়, মানে এটা একটা যুক্ত অক্ষর, কটা আগে আছে, হসন্ত লাগিয়ে কটাকে বার করে আনলাম, অর্ধ ক হয়ে গেল। নিয়ম অনুযায়ী আগের অক্ষর অন্তস্থ জয় হর্ষর সাথে জুড়ে উচ্চারিত হলো ইউক, আর তটা যেমন আছে তেমন করে রইল, পূর্ণরূপে উচ্চারিত হবে তটা। তাহলে আমি শব্দটা কি পেলাম? ইউক্ত, এটা। আসি পরের শব্দে আশিত, এটা যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে কোনো অক্ষরের নিচে হসন্ত নেই, কাজেই কোনো আশিত বলতে পারবো না, ত পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, তার মানে তো বলে উচ্চারণ করতে হবে, আশিত, এটা। আচ্ছা, তারপরের শব্দে আসি মাতপাড়া। আচ্ছা, মাতপাড়াতে খণ্ডত্ব আছে, খণ্ডত্ব যখন থাকে সংস্কৃতের উচ্চারণটা এটা কি দিয়ে প্রতিস্থাপিত হয়? ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত দিয়ে এটা প্রতিস্থাপিত হয়। তাহলে তয় হসন্ত লেগে গেল মানে অর্ধতা, আগের অক্ষর ময়ের সাথে জুড়ে উচ্চারিত হতে হবে কে, তাহলে কি হলো? মাত। হ্যাঁ, আচ্ছা, এইবারে পরহ, পর এগুলো সব কোথাও হসন্ত নেই, পূর্ণরূপে উচ্চারিত হবে, প র এভাবে উচ্চারিত হবে। বিসর্গ আছে শেষে, শেষে বিসর্গ থাকলে সাত নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তখন এই বিসর্গটা পূর্ণ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। এখানে হ হিসেবে এই বিসর্গটা প্রতিস্থাপিত হয়ে শব্দটা কি দাঁড়ালো? মাত পারা হা। তাহলে আমি প্রথম লাইনে এই সেকেন্ড পার্টটা কি পেলাম? যুক্ত আশিত মত পরাহা। আসি পরের লাইনে, বাসে হি জাসেন্দ্রিয়ানি, এটা আমি বললাম বাংলায়। এবার দেখি এবার এটাকে সংস্কৃততে কিভাবে বলবো। বসে, আমি বয় লাল দিয়েছি কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস আ ওয়া। এবার বসে মানে ওয়াসে, এটা আমি বলবো সি যেমন আছে তেমন। আচ্ছা হিটাও তাই যেমন আছে তেমন রেখে দিলাম। জাসেতে আমি একটু লাল দিয়েছি কারণ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য অন্তস্থ জয়ের উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ ইয়। হ্যাঁ আচ্ছা যন্ত্রের শয় জফলা একারেও আমি লাল দিয়েছি, তার কারণ এই যে যন্ত্রের শয় জফলা একার, এই জফলা উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়, কিন্তু এখানে যেহেতু একার আছে, যন্ত্রের শয় জফলা একার আছে, সেজন্য আমি উপরে ব্র্যাকেটে কি দিয়েছি, হর্ষই প্লাস অন্তস্থ একার। তাহলে এখানে কি হবে, এই যে পুরো ব্যাপারটা যন্ত্রের শয়ের সাথে পড়িয়ে দিতে হবে। হ্যাঁ এটা হচ্ছে জফলা একারের উচ্চারণ। এটা এবার দন্তের শয়ের সাথে পড়িয়ে দিলে কি হবে, দন্তের শয় হর্ষই অন্তস্থ একার, কিরম আসছে, যে শব্দটা উচ্চারণটা আসবে বেরিয়ে আসবে সেটাই সংস্কৃতের উচ্চারণ সি এ। হুম বলে রাখি যন্ত্রের শয়ের উচ্চারণ বাংলা শয়ের মতো হয় না, এটা সারেগামা পায়ে যে আমরা বলি সা, ঠিক ওই রকম উচ্চারণটা হয় সংস্কৃততে সি এ। হ্যাঁ এটা আচ্ছা তারপরে উম অক্ষরটা আছে আহ যন্ত্রের নয় দয় রফলা হর্ষ, এটা একটা যুক্ত অক্ষর, যন্ত্রের নটা সামনে আছে তাই হসন্ত লাগিয়ে তাকে বার করে এনে আহ অর্ধ ন হিসেবে আহ ওটা উচ্চারিত হবে, তো তার মানে তার আগের অক্ষর লাগবে, আগের অক্ষর যন্ত্রের সজফলা এখানের সাথে যুক্ত হয়ে ওটা উচ্চারিত কিরম হবে সিএন। হ্যাঁ এটা তাহলে দয় রফলা হর্ষ এটা পড়ে রইলো, ওটা যেমন আছে তেমন, অন্তস্থ আকার আ যেমন আছে তেমন, নি যেমন আছে তেমন। তাহলে আমি শব্দটা কি পেলাম, ইয়াসিয়েন্দ্রিয়ানি। তাহলে আমার সেকেন্ড লাইনে প্রথম পার্টটা কিরকম সংস্কৃত উচ্চারণ হবে, ওয়াসে হি ইয়াসিয়েন্দ্রিয়ানি। এটা আসি পরের পার্টে, শেষ পার্টে তাস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, এইটুকুনি আমার সেকেন্ড পার্ট। এবার এটাকে দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। তাস্য যন্ত্রের জফলায় লাল দিয়েছি কেন, জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, এই জফলাটাকে যন্ত্রের স্বরের সাথে পড়ে দিলে কি উচ্চারণ হবে, যন্ত্রের স্বয় হর্ষই প্লাস অন্তস্থ সিয়। হুম যন্ত্রের স্বরের উচ্চারণ আগেই বললাম সি বলতে হবে, তাহলে কি হবে শব্দটা কি পেলাম তাসিয়া। এটা প্রজ্ঞাটা আমি যেমন আছে তেমনই রেখেছি, চান্টিং এ চলনের সুবিধার জন্য একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। প্রতিষ্ঠিতাতে একটু পেট কাটা মধ্যন্য শট হয়, এটা একটা যুক্ত অক্ষর, পেট কাটা মধ্যন্য শটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ স করে আগের অক্ষর তাই সেই সাথে জুড়ে উচ্চারিত হলো তিস, আর ঠিটা যেমন আছে তেমন পড়ে রইল, তাটাও তাই। তাহলে পেলাম প্রতিষ্ঠিতা। তাহলে সেকেন্ড লাইনের শেষ পার্টটা কিরম হলো, তাসিয়া প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এ চলনের সুবিধার জন্য, অনুশীলনের সুবিধার জন্য আমি একটু তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। তানি সর্বাণি সংযম্য যুক্ত আশীত মৎপরঃ বাসেহি যস্যেন্দ্রিয়াণি তস্যা প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তানি সর্বাণি সংযম্য যুক্ত আশীত মৎপরঃ বাসেহি যস্যেন্দ্রিয়াণি তস্যা প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তানি সর্বাণি সংযম্য যুক্ত আশীত মৎপরঃ বাসেহি যস্যেন্দ্রিয়াণি তস্যা প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।